হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, সেই ডকুমেন্টটি আপনি কার দ্বারা অ্যাটাস্টেড করাবেন এবং কতদিন আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেতে পারেন, সেই সবই নিয়ে কিন্তু থাকছে মূলত আজকের এই ভিডিওটি। তো এখানে দেখুন, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টে জাস্ট একটি ডকুমেন্টের কথা লেখা আছে, সেটি হচ্ছে আপনার পাসপোর্ট তথ্যের, মানে আপনার পাসপোর্টের যে ইনফো পেজটা আছে সেই পেজের জাস্ট আপনার কপি চেয়েছে অ্যাটাস্টেড দ্বারা। তো অ্যাটাস্টেড কি সবই কিন্তু আপনি এই ভিডিওতে বুঝিয়ে দিব। কিন্তু আপনি যখন অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন দেখবেন আপনি যখন মানে ডকুমেন্ট আপলোডের ওইখানে যাবেন, যেমন এখানে ফার্স্টে আপনাকে প্রেজেন্ট পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তারপর হচ্ছে পার্সোনাল অ্যাড্রেস দিতে হবে, তারপর হচ্ছে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এখানে দেখুন আপনারা পাঁচটি ডকুমেন্টের নাম পাবেন, একটি হচ্ছে passport, national I D, birth certificate, ward councillor certificate, আর একটি হচ্ছে আদার্স। কিন্তু ওয়েবসাইটের মধ্যে গেলে দেখতে পাবেন কি যে আপনাকে শুধু পাসপোর্টের কথা বলা হয়েছে, অন্যান্য কোনো ডকুমেন্টের কথা কিন্তু এখানে বলা হয়নি। এছাড়া কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে সেই কথা এখানে বলা হয়েছে। এছাড়া আপনাকে যে পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে অথবা আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেটি কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় পাঠাইতে পারেন, সেই কথাটি এখানে লেখা আছে। কিন্তু আপনি যদি অনলাইনে ই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় যদি শুধু পাসপোর্ট দিয়ে আপলোড করেন, মানে অ্যাপ্লিকেশনে সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক অ্যাপ্লিকেশনই রিজেক্ট হয়ে যায়। কেননা শুধু পাসপোর্ট দিলে অ্যাপ্লিকেশন হবে, যেহেতু ওয়েবসাইটে বলা হয়েছে। সেক্ষেত্রে আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে, আপনি যদি শুধু এমআরপি পাসপোর্টটাকে সাবমিট করেন তাহলে কিন্তু সেটা আপনার গ্রহণযোগ্যতা পাবে না, তখন কিন্তু আপনাকে আদার্স ডকুমেন্ট দিতে হবে। এছাড়া আমি যদি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে সাজেস্ট করি, যেভাবে আপনারা আবেদন করলে আপনাদের ক্লিয়ারেন্সটি খুবই দ্রুত পাবেন আর রিজেক্ট হওয়ার চান্সেস অনেকটা কম থাকবে, সেটা আমি বলি। তো এখানে দেখুন বলা হয়েছে কি যে আপনাকে শুধু প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত পাসপোর্ট তথ্যের পাতার স্ক্যান কপি। তো এখানে চাইলে আপনারা কালার কিংবা ফটোকপি যে কোনো কপির ওপরেই মানে পাসপোর্টের আপনাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা কিন্তু অ্যাটাস্টেড করাতে হবে। তো এটা কিন্তু আপনি চাইলে কোনো লয়ার দ্বারা করালে হবে না, ঠিক আছে? সে প্রথম শ্রেণীর কর্মকর্তা তাকে হতে হবে, সে হতে পারে কোনো ডক্টর, কোনো টিচার বা কোনো একটি সরকারি প্রতিষ্ঠানের সচিব হতে পারে বা কোনো একটা বড় পোস্টে আছে, মানে প্রথম শ্রেণীর সে পোস্টে আছে, এরকম কেউ এরকম কোনো লোক দ্বারা আপনাকে অ্যাটাস্টেড করাইলেই আপনার কাজটি হবে। এছাড়া আপনি পাসপোর্টের পাতার সাথে যদি আপনি আরও কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে আপনি সেটা সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হওয়ার চান্সেসটা অনেকটাই কমে যাবে। নয়তোবা দেখা যায় কি যদি আপনি শুধু পাসপোর্ট দিয়ে অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে রিজেক্ট হয়ে যেতে পারে। তা আপনাকে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, তো এখানে যেমন দেখুন বলা হয়েছে passport, national I D, birth certificate, ward councillor, others. তো পাসপোর্টে দেখুন এখানে স্টার চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা আপনি স্কিপ করতে পারবেন না। এছাড়া কিন্তু আদার্স ডকুমেন্টগুলো আপনি চাইলে স্কিপ করতে পারবেন। তো আপনার যদি বার্থ সার্টিফিকেট না থাকে আপনি এটা স্কিপ করতে পারেন।
এছাড়া আমি যেটা আপনাকে সাজেস্ট করব, আপনারা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনারা এই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে ডকুমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে পাসপোর্টের কপি নিতে হবে। দেখুন এখানে পাসপোর্টের কপি, এই দেখুন এখানে তার পাসপোর্টটা অ্যাটাস্টেড করা হয়েছে। সে একজন ডক্টর, সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ঠিক আছে, সে অ্যাটাস্টেড করা হয়েছে। তো ঠিক এরকম কিন্তু আপনাকে অ্যাটাস্টেড নিতে হবে। এখানে তার সিল, নাম সব কিছু থাকবে, তার সাইন থাকবে, এখানে একটা অ্যাটাস্টেড লেখার সিল থাকবে, অথবা সে হাতে এখানে অ্যাটাস্টেড লিখলেও হবে। দেখুন এটা হচ্ছে পাসপোর্টের কপি গেল। তারপরে আপনারা পাসপোর্টের সাথে নিতে পারেন আপনাদের এনআইডি কার্ড, ঠিক আছে, যেটা আমি আপনাদের রিকমেন্ড করবো। পাসপোর্টের সাথে আপনারা এনআইডি কার্ড দেওয়ার চেষ্টা করবেন, এনআইডি কার্ডও কিন্তু সেমভাবে অ্যাটাস্টেড করবেন। আরেকটি বিষয় মনে রাখবেন, আপনারা যে কয়টা ডকুমেন্টই অনলাইনে সাবমিট করবেন না কেন, সবগুলো ডকুমেন্ট কিন্তু একই ব্যক্তি এবং একই তারিখ দ্বারা কিন্তু অ্যাটাস্টেড করাতে হবে। যেমন বর্তমানে কিন্তু চলতেছে দুই হাজার চব্বিশ সাল, কিন্তু এই অ্যাটাস্টেডটা আছে কিন্তু তিন তিন দুই হাজার তেইশ, অর্থাৎ প্রায় এক বছর আগের। কিন্তু এরকম কিন্তু ব্যাকডেটের ডকুমেন্ট সাবমিট করলে চলবে না, একদম রিসেন্ট ডকুমেন্ট থাকতে হবে। সর্বোচ্চ গেলে এক মাস, দুই মাস, কিংবা সর্বোচ্চ গেলে তিন মাস, এর বাইরে কিন্তু মানে এর বেশি ডেটে হলে কিন্তু চলবে না, এর মধ্যে কিন্তু থাকতে হবে। আর একই লোক দ্বারা কিন্তু একই ডেটে সবগুলো ডকুমেন্ট আপনাকে অ্যাটাস্টেড করা যেতে হবে। তো দুইটা ডকুমেন্টের কথা বললাম, একটি হচ্ছে পাসপোর্ট আর একটি হচ্ছে এনআইডি কার্ড। তারপরে আপনারা চাইলে আপনাদের ইলেকট্রিক বিল, আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এর প্রমাণস্বরূপ আপনারা আপনাদের ইলেকট্রিক বিল মানে ইউটিলিটি বিল, আপনি সেটা হতে পারে ইলেকট্রিক বিল, ওয়াসা বিল, গ্যাস বিল, যে কোনো একটি ইউটিলিটি বিল দিলে আপনাকে হবে। আপনি চাইলে সেই ডকুমেন্টের উপরেও কিন্তু আপনি চাইলে সত্যায়িত করাতে পারেন, ঠিক আছে। তো এছাড়া আপনি চাইলে আরও একটি ডকুমেন্ট সাবমিট করতে পারেন, সেটা হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্সিলর এর কপি। এটা হচ্ছে দেখুন একটি ওয়ার্ড কাউন্সিলরের কপি। তারপরে আপনি যদি ব্যাংক ড্রাফট করে থাকেন আপনাকে একটি চালান দেবে, সেই চালানের কপিটিকে আপনাকে সাবমিট করতে হবে। তো আপনি যদি আপনার আবেদন করার সময় passport, N I D card, utility bill, ward councillor এবং ব্যাংক ড্রাফট, এটা আপনি যদি ব্যাংক থেকে করেন কপি দেবে, আর যদি আপনি অনলাইন থেকে করেন আপনি অনলাইন থেকে কি চালান ডাউনলোড করতে পারবেন, সেটি আপলোড করলে হবে। তো এই ডকুমেন্টগুলোতে যদি আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। এছাড়া আপনি যদি এত ডকুমেন্ট কালেক্ট করতে না চান বা যদি এত ডকুমেন্ট দিতে না চান, সেক্ষেত্রে আপনার যদি ই পাসপোর্ট থাকে তাহলে আপনি শুধু পাসপোর্টের কপি দিয়েও কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবেন, কিন্তু এটা একটু হলে কিন্তু রিজেক্ট হওয়ার চান্সেস থেকে যায়। তা আমি সাজেস্ট করবো আপনারা এই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। তো এর মধ্যে যে সবগুলোই দিতে হবে তা না, আপনি চাইলে ওয়ার্ড কাউন্সিলর বাদ দিতে পারেন, ইলেকট্রিক বিলও বাদ দিতে পারেন, কিন্তু আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ড মাস্ট বি দিতেই হবে। এই দুইটা দিলে কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। আরেকটি কথা, একটি ক্লিয়ারেন্স আপনার পেতে কতদিন সময় লাগে? তো দেখুন আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তো একটি বিষয় মাথায় রাখবেন, আপনার পাসপোর্টের মেয়াদ যেন ন্যূনতম তিন মাসের মতন থাকে, এরকম পাসপোর্ট দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আরেকটি আপনার ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে কিন্তু নব্বই দিন মেয়াদ থাকে। এছাড়া আপনি যদি ঢাকার মধ্যে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে আপনি তিন থেকে সাত দিনের মধ্যে আপনি ক্লিয়ারেন্সটি হাতে পেয়ে যেতে পারেন। আর ঢাকার বাইরে হলে আপনার পনেরো দিনের মতন সময় লাগতে পারে, বাট কিছু কিছু ক্ষেত্রে আরও একটু বেশিও সময় লাগে, অনেক সময় এর মধ্যে এর আগেও চলে আসে।
আপনি ম্যাক্সিমাম ঢাকার মধ্যে তিন থেকে সাত দিন আর ঢাকার বাইরে পনেরো দিনের মতন সময় লেগে থাকে। তো আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।